পোষা প্রাণী খুব যত্নের একটি নাম। দিন দিন এই পোষা প্রাণী এখন হয়ে উঠছে মানুষের একাকিত্বের সঙ্গী। শুধু তাই নয়, পোষা প্রাণী এখন অনেকের পরিবারের একটি সদস্যও বটে। বিগত কয়েক বছরে বগুড়ায় বেড়েছে এসব পোষা প্রাণীর সংখ্যা। এসব পোষা প্রাণীদের শখ করে অনেকে পরিয়ে দিচ্ছেন চশমা, কেউ গলায় ঝুলিয়ে দিচ্ছেন মালা।
আমি আসলে বাসায় একা একা খুব বোর হই, আমার কোনো ছোট বোন নাই, বাসায় একাই থাকি, তো টাইম কাটে না। এজন্য জেদ করে বসি যে আমি একটা বিড়াল নিব। তো বাসায় কেউ বিড়াল পছন্দ করে না, তো আব্বু আর কি ওইটা নিয়ে এনে দেয়। আপনি এদেরকে যদি সময় না দেন, এরা আপনার কাছে সময় নিয়ে ছাড়বে।
আর এই সব সামগ্রী নিয়েও বগুড়ায় বাড়ছে ব্যবসা। শুধু বিদেশি পোষা প্রাণী নয়, বরং রাস্তায় পড়ে থাকা অসুস্থ বিড়াল ও কুকুরদেরকে নিয়েও কাজ করছেন অনেকেই। তেমনি একজন ডাক্তার আকাশ, যিনি তার নিজ উদ্যোগে রেস্কিউ করা বিড়াল ও কুকুরদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা প্রদান করে থাকেন।
একজন যখন রাস্তাতে যায় এবং দেখে যে একটা কুকুর বা বিড়াল রাস্তায় কাতরাচ্ছে, মানুষ অনেকেই যায় কিন্তু নিয়ে আসে একজন বা দুইজন, কিন্তু কেন নিয়ে আসে? তারা যখন আসে তখন তারা এক্সপেক্ট করে যে, তারা এটা বলে না যে আপনি ফ্রি দেখেন, তারা বলছে যত খরচ হবে আমরা দেবো। তো আমাদের তো একটা দায়িত্ব আছে যে আমরাও এখানে একটা কন্ট্রিবিউট করি, এই জন্য আমরা ওটা ফ্রি অফ কস্ট দেখি।
নুসরাত, তিনি মোট চারটি বিড়াল পালন করছেন। এমনকি রাস্তায় পড়ে থাকা অসুস্থ বিড়ালদের দেখলেও তিনি নিয়ে আসেন এখানে।
অসুস্থতা দেখলে মূলত মনে হয় যে খারাপ লাগতেছে ওদের, এই জন্য হচ্ছে ওদের ট্রিটমেন্টের ব্যবস্থা করি, খোঁজাখুঁজি করি যে কিভাবে কি করা যায়। আর সবাই তো পাশ কেটে চলে যায়, আর এরা তো বলতে পারে না, এই জন্য আর কি আরো বেশি খারাপ লাগে। আকাশ ভাইয়ের এখানে আমরা হচ্ছে রেস্কিউ ক্যাট নিয়ে আসতে পারি, কারণ এখানে আমাদের কোনো কস্ট লাগতেছে না, শুধু সুস্থ করার জন্য আমাদের একটু ইফোর্ট দরকার।
তবে অনেকের মতে বিড়াল পালনকে আমাদের সমাজে একটু ভিন্ন চোখেই দেখা হয়। অনেকে আবার এদের প্রতি নিষ্ঠুর আচরণও করে থাকেন, যা প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশ অনুসারে একটি আইনত অপরাধ।
বাসায় হচ্ছে যে মেহমান আসতে চায় না, তারপর লোমের কারণে বাসা থেকেও অনেক সময় গাল খাই। তো এটা আসলে এখন আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছে বাসার সবাই যে না, এরা এরাও একটা মানে আমাদের ফ্যামিলিরই একজন। ওরা যেহেতু কথা বলতে পারে না, সেহেতু আমাদের উচিত ওদের প্রতি সদয় হওয়া।
মাত্র কয়েক বছরের ব্যবধানে বগুড়ার জলেশ্বরীতলা এলাকায় গড়ে উঠেছে পোষা প্রাণীর চিকিৎসা কেন্দ্র। শুধু তাই নয়, দিন দিন বগুড়ায় পোষা প্রাণীর খাবার ও আনুষঙ্গিক পণ্যের বাজারও বাড়ছে। সবচেয়ে বেশি বিক্রির তালিকায় রয়েছে বিড়ালের খাবার ও খেলনা। গবেষণা সংস্থা স্ট্যাটিস্টার মতে দুই হাজার আঠাশ সালে পোষা প্রাণীর খাবারের বাজার বেড়ে তিনশো আট পাঁচ মিলিয়ন ডলারে উন্নীত হবে। এ বিষয়ে দৈনিক করতোয়ার সাথে কথা বলেছেন বগুড়া সদরের উপজেলা প্রাণী সম্পদ officer doctor A K M Farhad Noman.
কীভাবে পেট অ্যানিমেল ম্যানেজমেন্ট কেমন হবে, লালন পালন কীভাবে করে থাকে, তাদের রোগ প্রতিরোধের ব্যবস্থা কী, বা রোগ হয়ে গেলে প্রাথমিক অবস্থায় কী করা যায়, এই ব্যবস্থাগুলো আমরা দিচ্ছি। তো আমাদের সরকারি অফিসের পাশাপাশি বেশ কিছু ব্যক্তিগত উদ্যোগে এরকম ক্লিনিক, পেট ক্লিনিক গড়ে উঠছে। সেগুলোও যাতে মানে ভালোভাবেই সেবাটা দিতে পারে, তাদের আইনসঙ্গতভাবে তাদের ক্লিনিকগুলো পরিচালনা করতে পারে, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি।
তবে সেই দিন আর বেশি দেরি নেই। এরাও প্রতিটি পরিবারে হয়ে উঠবে এক একটি সদস্য, ভালোবাসা কুড়াবে সকলের। স্মৃতি সঞ্চায়িতা অর্থী, দৈনিক করতোয়া, বগুড়া।